আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর লেটেস্ট আইটেমের একটি টালিটিনের বাড়ির ডিজাইন দেখাবো। আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচা একটা ধারণা দিব। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরির ডিজাইন খুঁজতেছেন বা ঘরের ডিজাইন দেখতে চাইতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করেন, কারণ আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টিন শেড ঘর, টিনের ঘরের ভিডিও আপলোড করা আছে। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও একটি লাইক দিবেন। আর যারা যারা এরকম ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘরের কাজ করে থাকি। এই ঘরটা লম্বায় 30 হাত, মানে 45 ফিট, পাশে বারান্দা সহ 22 ফুট। আমাদের অঞ্চলের মাপ একটাই। ঘরের চালটা 10 ফুট টিনের আর বারান্দাটা 8 ফুট টিনের। তো অনেক সুন্দর ডিজাইনের ঘর হয়। তো প্রত্যেকটা ঘরেরই কিন্তু আমার 22 ফুট পাশে থাকে, কিছুটা কম থাকে, তার 9 ফুট টিনের চাল দেয়, সেক্ষেত্রে কিছু কম থাকে। তো এই ঘরের ভিতর টোটাল 3টা রুম, বারান্দা 2টা পকেট রুম, একটা বারান্দার পকেট রুমে বাথরুম, আর মানে অর্ধেকের মধ্যে পকেট রুম আর অর্ধেকের মধ্যে একটা কিচেন, আর টোটাল 4টা রুম ব্যবহার করা হবে বারান্দার পকেট রুম সহ। মোটর টাঙ্কি এ টু জেড সব সেটিং করা আছে। ঘরের ভিতর যে বাথরুম, এটা টাইলস লাগানো আছে। শুধু এই ঘরের ভিতর কোনো টাইলসের কাজ হয় নাই, কালারফুল সম্পূর্ণ কাজ হয়ে গেছে। তো আসলেও নেক্সট টাইম পরবর্তী এগুলো ভেঙে টাইলসের কাজ করা হবে আর কি। ফ্লোরটা আছে। আর এ পাশে কিন্তু টিনের ঘর দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টিনের ঘর, একদম রঙের কারুকার্যে ভরপুর সহ। ঘরটা কিন্তু একদম সিলিং সহ করা, পিভিসি বোর্ড দিয়ে সিলিং করা। তো অনেক সুন্দর ডিজাইনের এই বাড়িটি। তো ভিউয়ার্স, যারা যারা বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, না কমেন্ট করবেন, ওখান থেকে দেবো। তো ভিউয়ার্স, এরকম একটি বাড়ি করতে গেলে বর্তমান আমাদের অঞ্চলে খরচ হবে প্রায় 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা হলে এরকম একটি ঘর আপনারা কমপ্লিট করতে পারবেন এইভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাড়িটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ আরেকটি ফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।